আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া যে মহান আল্লাহ আমাদেরকে আবারও একটি অনলাইন ভিত্তিক আরবি ভাষা শিক্ষা কোর্সে জয়েন হওয়ার তৌফিক দিয়েছেন। আলহামদুলিল্লাহ। আমরা গত ক্লাসে একটা বাড়ির কাজ দিয়েছিলাম, একটি ছোট গাছ, একটি লম্বা পাতা, এটার বাড়ির কাজ। আলহামদুলিল্লাহ আপনারা অনেকে জমা দিয়েছেন, ধন্যবাদ সবাইকে। আমরা শুরুতে আগামীকালকে পড়াটা দিয়ে নিই। নিচে দেখতে পাচ্ছি আমরা কিছু শব্দার্থ লেখা আছে। মানারতুন একটি মিনার, মিমসাহাতুন একটি পাপোশ, মাউন পানি, উলবাতুন কৌটা, উলবাতুন কৌটা। তারপরে এখানে কিছু ইবারত আছে। হাদা লাবানুন খালিসুন, ইহা খাঁটি দুধ। হাদা খুবজুন বাইতুন, ইহা নষ্ট রুটি। আগামী ক্লাসে এই বাড়ি কাজটা রইল, আপনারা এটার আরবি থেকে বাংলা করে নিয়ে আসবেন ইনশাআল্লাহ। তারপরে আছে বারিদুন বারিদাতুন, শব্দার্থ মাউসুফ সিফাতের যে সিফাতগুলো, এগুলো হচ্ছে সিফাত। বারিদুন বারিদাতুন ঠান্ডা, হারুন হাররতুন গরম, কলিলুন কলিলাতুন কম, কাসিরুন কাসিরতুন বেশি, গালিন গালিয়াতুন দামি বা মূল্যবান, আলিন আলিয়াতুন উঁচু। আচ্ছা, তাহলে এই শব্দার্থগুলো রইল, এবং যতগুলো পড়া আছে এগুলো সকলে একটু পড়ে আসবেন ইনশাআল্লাহ। এগুলো দ্রুতই পড়ে আসবেন, সবগুলো পড়ে আসবেন। বিশেষ করে এখানে শুধু বোঝার জন্য, অনুশীলনের জন্য নয়, আমরা ইতিপূর্বে সাধারণ প্রশ্ন এবং বিশেষ প্রশ্ন পড়েছিলাম। তো আজকে কিঞ্চিত আবার একটু আলোচনার জন্য আমাদেরকে আবার তুলে ধরছেন এই কিতাব, মানে কিতাবের মধ্যে আমরা দেখতে পাচ্ছি হাদা হাল হাদা মিফতাহুন কাবীরুন, ইহা কি একটি বড় চাবি? উত্তর কি? নাম, হাদা মিফতাহুন কাবীরুন, হ্যাঁ ইহা একটি বড় চাবি। হাল হাদা মিফতাহুন কাবীরুন, হাল হাদা মিফতাহুন কাবীরুন, ইহা কি একটি বড় চাবি? লা হাদা মিফতাহুন সগীরুন, না বরং ইহা একটি ছোট চাবি। চাবির আমরা দেখতে পাচ্ছি ছোট বড় আছে, এজন্য উত্তরটাও এরকম হয়েছে। এরপর আছে বিশেষ প্রশ্ন। বিশেষ প্রশ্নটা একটু পড়ে শুনি আমরা। মিফতাহুন কাবীরুন হাদা আম মিফতাহুন সগীরুন, আমরা গত ক্লাসে আলোচনা করেছিলাম, বিশেষ প্রশ্ন যখন আমরা আলোচনা করছিলাম যে মাঝখানে যে পড়াটা আছে, অর্থাৎ প্রশ্নটা কি নিয়ে এটা আমাদের বুঝতে হবে। প্রশ্নটা মিফতাহুন কাবীরুন হাদা আর মিফতাহুন সগীরুন, এই যে ইহা ইহা এই যে আমি ইঙ্গিত করে যেটাকে বলছি, এই জিনিসটা কি বড় চাবি না ছোট চাবি? ইহা কি বড় বড় চাবি না ছোট চাবি? উত্তর কি হবে? উত্তর যে কোনো একটা হবে। হাদার প্রশ্নের উত্তরটা মানে হাদাকে আর বলতে হবে না। মিফতাহুন কাবীরুন বড় চাবি, আর মিফতাহুন সগীরুন হাদা আর মিফতাহুন কাবীরুন, উপরের প্রশ্নটাই হুবহু নিচে দেওয়া আছে, শুধু সগীরুনটাকে আগে নিয়ে আসছে, কাবীরুনটাকে পরে নিয়ে আসছে। তাহলে উত্তর কি হচ্ছে? মিফতাহুন কাবীরুন, বড় চাবি। প্রশ্নটা কি? ইহা কি বড় চাবি, ইহা কি ছোট চাবি না বড় চাবি? তো আমরা বলেছিলাম বাংলাটা হবে মাঝখানে যে শব্দটা আছে মিফতাহুন সগীরুন মিফতাহুন কাবীরুন, এর মাঝখানে আছে হচ্ছে হাদা, আর আ এবং আম এগুলো তো হচ্ছে প্রশ্নবাচক। মূলত এখানে শব্দ যেগুলো আছে এগুলো যদি আমরা লক্ষ্য করি, প্রথমত আছে মিফতাহুন সগীরুন, এরপরে আছে মিফতাহুন কাবীরুন, আর মাঝখানে ইসমুল ইশারা যেটা, এটা হচ্ছে হাদা। তাহলে মাঝখানে যেটা আছে ওটাকে দিয়ে আমাদের বাংলা তর্জমা করতে হবে। ইহা কি বড় চাবি না ছোট চাবি? মিফতাহুন কাবীরুন, বড় বড় চাবি। আচ্ছা, আমরা অনুশীলনের জন্য না ইনশাআল্লাহ এই সমস্ত বিশেষ প্রশ্নগুলো সামনে আরও আসবে। আমরা প্রতি ক্লাসে একটু একটু করে বিশেষ প্রশ্নগুলো পড়ে পড়বো ইনশাআল্লাহ। আচ্ছা, যাই হোক, আর এতটুকু পর্যন্ত আমরা ইবারত নিব, এই এতটুকু পর্যন্ত। উপরেও আছে কিছু হাদা লাবারুন খালিসুন এবং নিচে হাদা আকিদুন, এখান এগুলো আমরা ইবারত শুনবো। আচ্ছা, মিজানুস সরফে পড়ার হচ্ছে গত ক্লাসে ছিল মাজি বাইদ, মাজি বাইদ বহস ইসবাত ফেল মাজি বাইদ মারুফ, এটা ছিল পড়া। আর বলেছিলাম ফালা যেমন রূপান্তর হয়, ফালা ফালা ফালু, বিভিন্ন সংখ্যায় বিভিন্ন লিঙ্গে যেমন ফালাটা রূপান্তরিত হয়, ঠিক তেমনিভাবে ফালার পূর্বে কানাটাও রূপান্তরিত হবে তার সংখ্যা বুঝে এবং লিঙ্গ বুঝে। কানা কানা কানু কানাত কানাতা কুন্না কুন্তা কুন্তুমা কুন্তুম কুন্তি কুন্তুমা কুন্তুন্না কুন্তু কুন্না। আশা করি আপনারা এগুলো শিখেছেন। এটা ছিল হচ্ছে ফেলে মাজি বাইদ মারুফ ছিল। আজকে হচ্ছে মাজহুল শিখব এবং নফি মারুফ নফি মাজহুল শিখব।
তো আমরা দেখতে পাচ্ছি কানা ফুআইলা। এখানে যে বিষয়টা লক্ষণীয় তা হচ্ছে কানা আগের মতোই আছে, কানা কানা কানু আগের মতোই, বাট পরবর্তীতে ফালাটা হয়ে গেছে ফুআইলা। ফুআইলা কেন? এটা মাজহুল, মাজহুলের সিগা। কানা ফুআইলা, কানা ফুআইলা, কানু ফুআইলু, সে একজন পুরস্কৃত হয়েছিল, এরকমভাবে প্রত্যেকটার অর্থ। এবং সাথে সাথে আমরা বহাস নফি ফাইল মাজি বাইদ মারুফ এবং বহাস নফি ফাইল মাজি বাইদ মাজহুল শিখে নিব। তো আমরা আগে জানতাম বা মাজি করিবের মধ্যে দেখেছিলাম যে কদের পরে মা আসতো, কদ মা ফালা, কদ মা ফালা, কিন্তু এখানে মাটা কানার আগে আসছে। মা কানা ফালা, মা কানা ফালা, মা কানু ফালু, মা কানাত ফালাত, মা কানাতা ফালাতা, মা কুন্না ফাআলনা। এভাবে আমরা শিখে আসবো। আর মাজহুলটা তো সহজেই, মা কানা ফুআইলা, ফালার জায়গায় ফুআইলা হবে। তাহলে আগামী ক্লাসে আমরা তিনটা গর্দান শিখে আসবো। বহস ইসবাত ফাইল মাজি বাইদ মাজহুল, বহস নফি ফেল মাজি বাইদ মারুফ, বহস নফি ফেল মাজি বাইদ মাজহুল, এই তিনটা শিখে আসবো ইনশাআল্লাহ। ঠিক আছে, তাহলে এটাই হচ্ছে মানে দুইটার পড়া, এই আরবি শিখা এবং মিজানুস সরফ। আর কারো যদি কোনো প্রশ্ন থেকে থাকে আমরা ইনশাআল্লাহ কমেন্ট বক্সে কিংবা হোয়াটসঅ্যাপে আমরা নক দিব। আর কারেন্ট নেই তো এজন্য আমি আবার ক্লাসটাকে রেকর্ডের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দিচ্ছি। ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।